একটু আগেই Naykaa থেকে একটা পার্সেল এলো, সেটাই ওপেন করে তোমাদেরকে দেখাচ্ছি। মাঝে মাঝে আমার ছেলের সাউন্ড তোমরা পেতে পারো, একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ ভীষণ ছটপটে। এসছে এই ফেসিয়াল টিস্যুটা, এটা আমার অনেক দিন ধরে দরকার ছিল, কারণ ফেস ওয়াশ করার পরে একটা টিস্যু দিয়ে মুখটা ওয়াইপ আউট করলে বেশ ভালো হয়, কারণ তাহলে আর নতুন করে ডার্ট লাগার সম্ভাবনা থাকে না। তোমরাও ইউজ করতে পারো এই টিস্যু। এরপর দেখো কি কি নিয়েছি, তোমাদেরকে একটা একটা করে দেখাচ্ছি। আর এরপরে যেগুলো নিয়েছি সেগুলো সবই স্কিন কেয়ারের জন্য। ডার্মাকোর এই 2% কোজিক অ্যাসিড, এটা খুব ভালো রিভিউ শুনেছি আমার একটি বান্ধবীর কাছ থেকে, তাই জন্য এটা আমি নিলাম। এছাড়াও নিয়েছি আমি মিনিমালিস্টের একটি রেটিনল সেরাম, এটাতে 0.3% রয়েছে কনসেন্ট্রেটেড। এটা আমি ফার্স্ট শুরু করছি, কারণ স্কিন কেয়ারটা করা দরকার। দেখবো কীরকম, তারপরে তোমাদের জানাবো, প্যাচ টেস্ট করব। এটা হচ্ছে রোজমেরির একটি হেয়ার অয়েল, সোল ফ্লাওয়ারের, এটা খুবই ভালো। আর এটা 2% niacinamide gentle skin cleanser. এটা একটা ফেস ওয়াশ ডার্মাকোর, এটা খুবই ভালো একটি ফেস ওয়াশ। আর এই ফেসিয়াল টিস্যুটা, এগুলোই আমি নিয়েছি আপাতত Naykaa থেকে, কারণ স্কিন কেয়ারের আরও কিছু জিনিস আমি দেখাবো তোমাদের কি কি আছে, সেটা একটা অন্য ভিডিওতে। আপাতত আজকের মতো আসি, টাটা।